যাদের এসি কেনার বাজেট নাই, ভাই স্বপ্ন তো ছিল এসি, পকেটে তো টাকা থাকা লাগবে, এসি কেনার বাজেট আমার নাই, আমি গরিব মানুষ, গরম তো সহ্য করা যায় না।
আচ্ছা
আপনার জন্য গরিবের এসি আছে, যেটাকে আমরা এয়ার কুলার বলি।
আচ্ছা, ওকে,
তবে এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট বলে রাখি, কেউ আবার এসি বাইক বা এয়ার কুলার নেন না, এটা সতর্কমূলক পোস্ট।
না, আচ্ছা,
অনেকে সেলস করার জন্য নাটক করে, এয়ার কুলার না সাইডে কম্বল গা দেয়, আরে ভাই শীত লাগে শীত লাগে, না, এগুলো আছে গুলিস্তানের পোলাপানগুলা করে।
হ্যাঁ ভাই, নিউ মার্কেটের পোলা বাইন্দা করে ভাই।
একটা জিনিস কি, আর যেহেতু এটা আমাদের কোম্পানি অফিসিয়াল শোরুম, এই নাটক আমাদের করা নিষেধ।
আচ্ছা
যেটা লিগেল ওটা আমরা বলতে পারবো, যেটা লিগেল ওটা আমরা বলবো না, বলা পসিবল না, বলা আমাদের চাকরি থাকবে না। সো তো এইগুলো হচ্ছে আমাদের এয়ার কুলার। এসির কাজ আলাদা, এয়ার কুলারের কাজ আলাদা।
আচ্ছা, কালার আলাদা।
এয়ার কুলারের কাজ ঠান্ডা বাতাস দেওয়া, এসির কাজ রুম ঠান্ডা করা। এই জিনিসটাই মানুষ এলোমেলো পাকা গেলা না বুঝছে এয়ার কুলার নিয়ে, হ্যাঁ ভাই, তো এইগুলা করা যাবে না। এসি কেনার আগে এসি সম্পর্কে জানতে হবে, এয়ার কুলার কেনার আগে এয়ার কুলার সম্পর্কে জানতে হবে। এয়ার কুলারের কাজ হচ্ছে, দেখা যাচ্ছে আপনার এসি কেনার সামর্থ্য না, কিন্তু গরম লাগে, গরমটাও কাটায় দিবে আপনাকে, ঠান্ডা বাতাস দিবে, শীতল বাতাস দিয়ে আপনাকে গরমটা কাটায় দিবে। আমাদের এয়ার কুলার সুবিধা কি, আর তো 10টা ব্র্যান্ডের এয়ার কুলার আছে। দেখেন আমাদের এয়ার কুলার সুবিধা হচ্ছে, এই দুইটা মডেল সবচেয়ে বেশি চলে, এই জন্য দুইটাই আমরা দেখাচ্ছি।
হ্যাঁ ভাইয়া,
আর এই দুইটা মডেলের প্রাইস মানে কোয়ালিটি অনুযায়ী একদম পারফেক্ট, এজন্য এর জন্য চলো বেশি আমাদের এই দুইটা মডেল, এই জন্য আমরা এই বাড়তি না পেশা না পারে দুইটাই দেখাচ্ছি।
একদম অলমোস্ট প্রায় সেমই, কাছাকাছি। আচ্ছা ভাই, একটা কথা, এই সামনে দিয়ে তো ছোট, বাতাস বেশি বাইরে ভাই।
ভাই বাতাস, আপনার কি বাতাস বেশি দরকার?
হ্যাঁ ভাই, কড়া কড়া বাতাস দরকার ভাই।
ধরবে আপনার একটা রং দুনিয়াতে আছে, তাহলে তো আপনার একটা ওই যে বিয়ে শাদীতে বড় টেবিল ফ্যান লাগে না, ওরকম একটা লাগাই, পাকিস্তানি ফ্যান ওগুলো লাগাই দিতে পারে, তো আপনি এয়ার কুলার নেওয়ার দরকার কি না?
এই যে পাকিস্তানি ফ্যান ভাই। আচ্ছা
এয়ার কুলারের কাজ বেশি বাতাস না,
ভাই, আমরা তো জানি না, আপনার কাছে জানার লেগে এরকম উল্টাপাল্টা কথা কই ভাই।
এয়ার কুলারের কাজ হচ্ছে ঠান্ডা বাতাস দেওয়া।
আচ্ছা, ঠান্ডা বাতাস দেয়া,
বেশি বাতাস নিতে চাইলে আপনাকে ওই যে ই লাগাইতে হবে, পাকিস্তানি বড় টেবিল স্ট্যান্ড ফ্যান একটা লাগাই দিবেন, বিয়ে বাড়ির ফ্যান যেটা বলি আমরা আর কি, তাহলে আপনাকে সেই ফ্যান লাগাইতে হবে।
পাকি ফ্যান, এই যে বিয়ে বাড়ির ফ্যান ভাই, রাইট। আচ্ছা ওকে,
এটার কাজ আলাদা, এটার কাজ আলাদা, তবে যথেষ্ট প্রচুর স্পিড আছে।
আচ্ছা ভাই,
আচ্ছা, আমাদের এয়ার কুলার অন্য কোম্পানি থেকে কেন সেরা? আমাদের এয়ার কুলার আপনি তিন দিকে হানিকম পাবেন, দেখেন ডানে পাবেন, পিছনে পাবেন, বামেও পাবেন, চতুর্দিকে আপনি হানিকম, যেটা আমরা অন্য কোম্পানিতে শুধু পিছন দিকে হানিকমটা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার। হানিকমটা চতুর্দিক হওয়ার কারণে ঠান্ডাটা কিন্তু আর বেশি পাওয়া যায়, শুধু পিছনে হলে শুধু এক অল্প কিছু ঠান্ডা পাওয়া যায়।
রাইট,
আর একটা ফ্যাসিলিটি আছে আমাদের এয়ার কুলার দিয়ে আপনি ঠান্ডা পানি দিতে পারেন, নর্মাল পানি দিতে পারেন, বরফ ইউজ করতে পারেন, পানি ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে।
এছাড়া হ্যাঁ ভাই রিমোট আছে, চাকা আছে, সব আছে, এগুলো বলা লাগে না।
ভাই রিমোট টিমোট আছে তো ভাই? কই কই,
এই যে রিমোট, এই যে রিমোট, এটা চাকা দেওয়া আছে, চাকা লাগাইতে পারেন, এক রুম থেকে আরেক রুমে যাতায়াত করতে পারবেন।
এই যে রিমোট না, মানে টানা এক্সট্রার সময় কোলে উঠা লাগবে না ভাই, একদম টলির মতন নিয়ে যাওয়া যাবে।
না না, আপনি গাড়ির মতো চাইলে এক রুম থেকে এক রুমে লাগতেছে, ছেলে মেয়ে বাচ্চা কান্না করতেছে, আপনার রুমে থেকে ওখানে নিয়ে চালা দিলেন, ওখানে কেউ নাই, এই রুমে দরকার, তাই না নিয়ে আসলেন, এই রুমের চাকা আছে গাড়ির মতো।
আচ্ছা, ওকে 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 ওকে।
হ্যাঁ, এখানে পানি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা,
এইটা হচ্ছে আমাদের 35 লিটার, এটা হচ্ছে 45 লিটার, এক সাইজ ছোট বড়, বাকি ফিচার সেম।
এইটা 35 লিটার, 45 লিটার। আচ্ছা
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, যে এখানে চালু করলে এখানে ডিজিটাল ডিসপ্লে জ্বলে উঠবে।
আচ্ছা, এইখানে ডিজিটাল, এইটা ডিসপ্লে না ভাই?
হ্যাঁ, এটা ডিসপ্লে।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম, পুরোটা টাচ।
পুরোটা টাচ।
আপনি এখানে টাচ কাজ করলে পাওয়ার কাজ করবে, স্পিড দিলে স্পিড হবে, টাইম সেট করতে পারেন, ফুল মোড দিলে ঠান্ডা বাতাস দিবে।
ওয়াও, আচ্ছা,
এছাড়া সুইং সিস্টেম আছে, ডানে বামে মুভ করবে অটো।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, তো একই সিস্টেম আমি একটা দিয়ে বুঝে দিতে মানে দুইটা বুঝতে পারবেন, দুইটা সেম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা সেমই, শুধু ছোট বড়, আর সব বাকি সব কিছু সেম।
হ্যাঁ, ছোট বড়, বাকি ফিচার সেম।
ওকে,
এটাকে আমরা বলি 35 লিটার সুপার কুল, এটা 45 লিটার সুপার কুল।
আচ্ছা, ওকে, অবশ্যই
এবার প্রাইস আসে, এটা হচ্ছে আমাদের খুচরা মূল্য আপনার 35 লিটার যেটা 13,400, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ,
35 লিটার যেটা, আচ্ছা, 13,400 ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 13,400 সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওকে,
যারা শোরুমে এসে নেবেন 12,400, 12,400।
12,400, শোরুমে আসলেই 12,400,
ভাই আমার ডেলিভারি দেওয়া লাগবে না, আমি নিজে নিয়ে যাবো আপনার জন্য 12,400।
12,400।
এখন একটা প্রশ্নের উত্তর দিবেন, আপনি যে আমার এখানে ভিডিও করতে চাচ্ছেন ব্যাপারটা কিন্তু তা না, আমি কিন্তু দেখি আপনার চিপা চাপে দেখছি যান ভিডিও করতে।
হ্যাঁ ভাই, কর না। হ্যাঁ ভাই,
সত্যি করে বলুন তো, আমি দেখছি চাইনিজ এয়ার কুলার ভিডিও আপনার নামে বেনামে করেন, ওগুলো কত করে বিক্রি করে?
ভাই ওইগুলোর দাম প্রায় কিন্তু সিমিলার ভাই, 1000-1500 টাকা ডিফারেন্ট হতে পারে, বাট যদি কেউ কোয়ালিটি চায় তো সেক্ষেত্রে হচ্ছে 1000-1500 টাকা বেশি দিয়ে ভিশন নেওয়া উচিত।
ওগুলো কিনতে গেলে আমি দেখছি ভিডিওতে 11-12 হাজার টাকা বেচে। এখন চিন্তা করেন, একটা নামে বেনামে চাইনিজ এয়ার কুলার নেবেন 11-12 হাজার টাকা, না একটা ব্র্যান্ডের এয়ার কুলার নেবেন 12-13 হাজার টাকা দিয়ে, 1000 টাকার জন্য একটা।
অবশ্যই অবশ্যই আমি যদি আগে থেকে জানি তাহলে ব্র্যান্ডে যাবো ভাই, সেম প্রাইস যদি পাশাপাশি বা সেম হয়
তো এই জন্যই যে কোনো একটা প্রোডাক্ট কিনে অবশ্যই ব্র্যান্ড দিয়ে কিনতে হবে। এটা হচ্ছে আমাদের ভিশনের এসি।
অবশ্যই।
ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি, প্রত্যেকটা এলাকায় আমাদের কোম্পানির নিজস্ব টেকনিশিয়ান আছে।
ওকে, আচ্ছা ভাই,
আপনি যদি 1000 টাকার দাম বেশি লাগে তাহলে লাভ আছে, আপনি এলাকাতে বাসা হোম সার্ভিস পাইলেন, যেটার কোনো বাপ মানায়, যেটা কোনো ব্র্যান্ড না, চাইনিজ এয়ার কুলার 1000 টাকা বাঁচানোর জন্য যে নিলেন, নষ্ট হওয়ার পর কি করবেন ভাই? দোকানদার ভাই তো বেচার জন্য বললে বিক্রি করছে ভাই 50 বছর ওয়ারেন্টি, তার কই পাবেন আপনি?
যায় দোকানে পাওয়াই যাবে না খুঁজে।
যেটার বাপ মা নাই সেটা সার্ভিস দিবে কি? সে তো বেচার জন্য বলে বিক্রি করছে, কিন্তু না, ব্র্যান্ডে কিন্তু আবার এটা হয় না।
রাইট, আচ্ছা ভাই,
আমি থাকি না থাকি সেটা আপনার দেখার বিষয় না, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট কিনছেন প্রত্যেকটা এলাকায় কোম্পানি টেকনিশিয়ান আছে, ফোন দিবেন বাসায় হাজির, কাজ করে দিয়ে দেবে, টাকা নিবে না।
ওকে,
এটাই ব্র্যান্ডের স্বাদ, 1000 টাকা বেশি হলো, আশা করি বুঝতে পারছেন।
রাইট, <laughs> অবশ্যই অবশ্যই।
এবার আসি 45 লিটারে, সেম ফিচার সেম সব, শুধু সাইজ এটা চেয়ে এটা বড়, এটা 35 এটা 45।
আচ্ছা, 35 লিটারে, আচ্ছা 45, আচ্ছা এই কালারও হয়, আচ্ছা, ওকে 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 ভাই,
কালার আমাদের দুইটা হয়, এই কালারও হয় এই কালারও হয়, যে কোনো একটা কালার নিতে পারবেন, যখন যেই কালার থাকে স্টক নিতে পারবেন, কালারের জন্য দাম কম বেশি হবে না। তো এটা 45 লিটার পড়বে 14,400, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
14,400 সারা বাংলাদেশ Delivery free,
14,400 সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। কেউ যদি বলেন ভাই ডেলিভারি ফ্রি নিবো না শোরুমে এসে নিবো, আপনার জন্য মাত্র 13,400 টাকা, 13,400 টাকা।
13,400 টাকা, মানে হইতেছে 35 লিটারের দামে 45 লিটার দিয়ে দিতেছে।
হ্যাঁ, আর এটা কোনো আমাদের অনলাইন শপ না, এটা কোম্পানি অফিসিয়াল অথরাইজ শোরুম, দেখতে পাচ্ছেন।
এই দেখেন
আপনি যে কোনো ডকুমেন্ট চান দেখে নিতে পারেন, কোনো ভয়ের কোনো কারণ নাই। অনলাইন এক জিনিস, শোরুম আরেক জিনিস। সো এটা যেহেতু আমাদের কোম্পানি অথরাইজ শোরুম, ভয়ের কোনো কারণ নাই। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার পণ্য ক্রয় করতে পারবেন।
ভাই, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, একদম মেন রোডের সাথে ভিশনের শোরুম, বাস থেকে নামলে শোরুম, রিক্সা অটো লেগুনা কিচ্ছু লাগবে না।
শোরুমে যদি কষ্ট না করতে চান চলে আসেন হচ্ছে অফিসিয়াল ভিশনের শোরুমে, যেখানে ইমাম ভাই এভাবে সুন্দর করে দাঁড়িয়ে থাকবে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। আর একটা প্রোডাক্ট কিনবেন অবশ্যই কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, একটা ব্র্যান্ডেড ওয়ারেন্টি সহ প্রোডাক্ট কিনেন যেন হচ্ছে লং টাইম ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।